কখনো ডিভিসির ছাড়া জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা বানভাসী, কখনো প্রবল বর্ষণ ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। চলতি বছরে বাংলার মানুষ বারবার প্রকৃতি ও মানুষের সৃষ্টি করা দুর্যোগে প্রবলভাবে বিপর্যস্ত। তা সত্ত্বেও বাংলার মানুষের জন্য এতটুকু প্রাণ কাঁদেনি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। যে ধসে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার কার্যত গোটা ভূমিরূপই বদলে গিয়েছে, সেখানে কেন্দ্র থেকে এক পয়সার সাহায্য পায়নি বাংলা। অথচ বন্যা বিপর্যস্ত মহারাষ্ট্রের জন্য দেড় হাজার কোটি অর্থ সাহায্য পাঠালো কেন্দ্র সরকার। মহারাষ্ট্রের এই অর্থ সাহায্যের কথা উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানানোর পরই স্পষ্ট হয়ে যায় কেন্দ্রের বঞ্চনার ছবিটা। উত্তরবঙ্গ থেকে ঘুরে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, মিরিকে ধসে যে বিপর্যয় হয়েছে তাতে সেই সব এলাকায় আর বাড়ি তৈরিই সম্ভব নয়। সেক্ষেত্রে নতুন জায়গা নির্দিষ্ট করে তাদের বাড়ি তৈরির ব্যবস্থা করতে হবে। কিন্তু কাকে? রাজ্য সরকারের উপরই সব দায় চাপান বিরোধী দলনেতা। তবু কেন্দ্রের থেকে এক পয়সা সহযোগিতা আনার কথা তিনি বলেননি। অথচ না চাইতেই মহারাষ্ট্র পেল দেড় হাজার কোটির বেশি। কারণও অনুমান করা সহজ, ডাবল ইঞ্জিন রাজ্যের প্রতি কেন্দ্রের বিজেপি সরকারের পক্ষপাতিত্ব। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান, মহারাষ্ট্রের বন্যা বিধ্বস্ত মানুষের জন্য কেন্দ্রের সরকার এক হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকার সাহায্যের ঘোষণা করেছে। এতে বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতা পৌঁছে দিতে তাদের জন্য অতিরিক্ত সহযোগিতাও পৌঁছে দেওয়ার কাজ যত দ্রুত সম্ভব করা যাবে। কেন্দ্র সরকারের এই সহযোগিতায় ধন্যবাদ জ্ঞাপন করতেও ভোলেননি শিন্ডে। আর সেখানেই স্পষ্ট বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার ছবিটা। উত্তরবঙ্গে বিজেপির রাজ্য নেতৃত্ব বারবার সফর করেছেন, তা সত্ত্বেও কেন্দ্রের থেকে উত্তরবঙ্গের সর্বহারা মানুষের জন্য অর্থ সাহায্যের ব্যবস্থা করতে এগিয়ে আসেননি তারা। কেন্দ্র সরকারের থেকে কোনো সহযোগিতা যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যাশাও করেন না। ক্ষতিগ্রস্তদের ঘর তৈরি করা থেকে মৃতদের পরিবারকে চাকরির নিশ্চয়তা প্রদান সব ব্যবস্থাই রাজ্য সরকার করেছে। যদিও এরপরেও প্রায় একই সময়ে বন্যার কবলে পড়া মহারাষ্ট্রের জন্য দেড় হাজার কোটি বরাদ্দ করার ঘোষণা পক্ষপাতিত্বের চরম উদাহরণ। এমনকি এই পর্বে বন্যা বিপর্যস্ত কর্ণাটকেও আর্থিক সাহায্যের ঘোষণা করেছে কেন্দ্র সরকার, অথচ বঞ্চিত থাকল শুধুই বাংলা।